নিজেদের তৃতীয় ম্যাচের শক্তিশালী ইন্ডিয়ার বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে New Zealand cricket team. Champions ট্রফিতে এবারের আসরে অবশ্য নিউজিল্যান্ড এবং ইন্ডিয়া দুজনেই অবশ্য সেমিফাইনাল নিশ্চিত করেছে ইতিমধ্যেই। তবে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার জন্যই মাঠে নামছে এবারে নিউজিল্যান্ড এবং ইন্ডিয়া। দুজনেরই রয়েছে অবশ্য শক্তিশালী একটা একাদশ। ব্যাটিং, বোলিং কিংবা ফিল্ডিং সব দিক দিয়ে এগিয়ে রয়েছে নিউজিল্যান্ড এবং ইন্ডিয়া। শক্তি কিংবা সামর্থ্য অথবা অভিজ্ঞতা সব দিক থেকেই সমানতালে এগিয়ে রয়েছে নিউজিল্যান্ড এবং ইন্ডিয়া। কেননা ইন্ডিয়ান ক্রিকেট টিমে রয়েছে বেশ কিছু অভিজ্ঞ ক্রিকেটার যারা একাধিক চ্যাম্পিয়ন্স ট্রফির আসর খেলেছেন। ইন্ডিয়ান ক্যাপ্টেন রোহিত শর্মা খেলেছেন চ্যাম্পিয়ন্স ট্রফির এর আগের দুই আসর। তবে রোহিত শর্মার থেকেও চ্যাম্পিয়ন্স ট্রফিতে এগিয়ে রয়েছে বিরাট কোহলি, যিনি খেলেছেন চ্যাম্পিয়ন্স ট্রফির তিনটি আসর। অন্যদিকে জাদেজা রয়েছেন দুই হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা রয়েছেন মোহাম্মদ শামি। নিউজিল্যান্ডও এদিক থেকে কম নয়। নিউজিল্যান্ডের অভিজ্ঞ ক্রিকেটার কেন উইলিয়ামসন দুই হাজার তেরো এবং দুই হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফির আসর খেলেছিলেন। এছাড়াও নিউজিল্যান্ডের এবারের ক্যাপ্টেন মিচেল স্যান্টনারও খেলেছিলেন দুই হাজার সতেরো সালের এবং উইকেট রক্ষক ব্যাটার টম লাথামও খেলেছেন দুই হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফি। ইন্ডিয়ান ক্রিকেট টিমে রয়েছে শক্তিশালী ব্যাটিং লাইন আপ, যেখানে থাকছে শুরুতেই রোহিত শর্মা, শুভমান গিল, বিরাট কোহলি, শ্রেয়স আয়ার, কে এল রাহুল, হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা এবং আকসার প্যাটেল, মোহাম্মদ শামি, কুলদীপ যাদবের মতন তারকা ক্রিকেটার। অন্যদিকে নিউজিল্যান্ড ক্রিকেট টিম তাদেরও রয়েছে শক্তিশালী একাদশ, যেখানে শুরুতেই থাকছে ব্যাটিং স্তম্ভ ডেভন কনওয়ে এবং will young, Kane Williamson, Tom Latham থেকে শুরু করে মিচেল স্যান্টনার, ড্যারেল মিচেল এবং রাচিন রবীন্দ্র, গ্লেন ফিলিপসের মতন তারকা ক্রিকেটার। তাই বলাই যায় বাঘে সিংহে লড়াই হবে আজকের এই ম্যাচে। কে হবে আজকের এই ম্যাচে বিজয়ী, ইন্ডিয়া নাকি নিউজিল্যান্ড?